গরিবের গরুর মাংস সহজে তাকে দেখা যায় না, ধরা ছোঁয়া যায় না, মধ্যবিত্তরা তাকে ছুঁতে পারে না সহজে। তো 2 কেজি নিয়ে আসলো, এটাই সারা মাস চালাতে হবে, রোজার মাস। 4 ভাগে ভাগ করা হলো, তারপরে এক ভাগ দিয়ে বিরিয়ানি রান্না হলো আজকে সেহরি এবং রাতের খাওয়ার জন্য। আর আজকে ইফতারে আছে অনেক কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে চতুর্থ রোজা, তো সবাইকে রমজান মোবারক, রমজানের অনেক অনেক বেশি শুভেচ্ছা। তো ভাইয়া 2 কেজি মাংস নিয়ে আসছিল 1000 টাকা দিয়ে। তো এখানে 2 কেজি মাংস আছে, আর এটা এখন আপু কেটে নিচ্ছে ছোট ছোট করে। এটা 4 ভাগে ভাগ করা হবে, আর এই 4 ভাগের ভাগ মাংসটা হচ্ছে আমাদের এক মাস চালাতে হবে, মানে আমরা খাবো হচ্ছে সপ্তাহে একদিন করে। তো এই মাংসটা 4 ভাগে ভাগ করে নিচ্ছে আপু। বুঝতেই তো পারছো আকাশ ছোঁয়া দাম, তো সহজে তো মানে কিনতে পারে না সবাই, আমরাও পারি না, মধ্যবিত্তদের এই একটা সমস্যা। আর অনেকেই ভাবে যে ফ্ল্যাট বাড়িতে থাকে না জানি কত খাওয়া দাওয়া করে, কত ইভাবে চলে, কিন্তু যারা ফ্ল্যাটে থাকে তারাই জানে কিভাবে থাকে। তাদের সব কিছুই কেনা, পানি পর্যন্ত কেনা। যদি সব কিছু কেনা না লাগতো তাহলে সমস্যা হতো না। যারা গ্রামে থাকে তারা শান্তিতে থাকে আসলেই, এখানে না আসলে বুঝতেই পারতাম না। যারা থাকে তারাই জানে কত কষ্টে থাকে। তো ফ্ল্যাট বাড়িতে থাকা সত্যি অনেক কষ্ট, সব কিছুই কেনা। তো যাই হোক, ওই মাংসটা আমরা এক টুকরো দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব, ভাইয়া বলল সেহরিতে খাওয়ার জন্য আর রাতের খাওয়ার জন্য। তো আপু এদিকে ডাল ভিজিয়ে রেখেছে, আজকে হচ্ছে পেঁয়াজি বানাবে ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে। আর আমি সকাল থেকে কোনো ব্লগ করিনি, একেবারে ইফতারি বানানোর সময় থেকেই ব্লগটা করেছিলাম, তো এই জন্য সকালের কিছুই দেখাতে পারিনি, কাজবাজ সব কিছুই করেছি অফ ক্যামেরাতে। তো এখানে আপু বেসন গুলে নিবে, আর এদিকে পেঁয়াজি বানানোর জন্য সব কিছু প্রসেসিং করে নিয়েছে। তো এখন পেঁয়াজিটা ভাজতেছে, আর বেসনটা গোলা হয়ে গিয়েছে বেগুনি বানানোর জন্য, আলুর চপ বানানোর জন্য সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। মানে আলুর চপ বানানোর জন্য কালকে যে আলুর চপ বানাইছিল আর কিছু রেখে দিয়েছিল ফ্রিজে, তো এখন শুধু বেসনটা গুলে নিয়েছে। এদিকে আমাদের হচ্ছে পেঁয়াজিটা হচ্ছে অনেক মজা হয়েছিল। তো আপু আজকে বানালো, কালকে তো বানাইনি এটা, কালকে বানিয়েছিল হচ্ছে আলুর চপ বেগুনি, আর আজকে পেঁয়াজিটা বানাইছে, ভালোই লাগছিল খেতে, খুবই মজা। তো এখানে ভেজে নিচ্ছে, অনেকগুলোই হয়েছিল। ইফতারির আর বেশি সময় নেই, তো আপু চলে আসলো এখানে এগুলো ভাজতে, না হলে অনেকটা লেট হয়ে যাবে, পেঁয়াজি ভাজতে তো অনেকটা লেট হয়, তার জন্য। তো পেঁয়াজি ভাজা শেষ হয়ে গেল, আর এখন হচ্ছে আলুর চপটা ভেজে নিচ্ছে। আর কালকে আমরা একটা নতুন চপ খেয়েছিলাম, সেটা হচ্ছে পুঁইশাক পাতার চপ। ওইটা হচ্ছে আমি মানে বলেছিলাম ভালোই লাগে, তো খেয়েছিলাম, দুইটা বানাইছিলাম, মানে বেশি বানাতে বলিনি আপুকে। তো আজকে আর বানাইলাম না, আজকে এগুলো দিয়েই চলবে, বেগুনি, আলুর চপ আর হচ্ছে পেঁয়াজি। তো এগুলোই আমাদের জন্য পারফেক্ট, আর এগুলোই হচ্ছে বেস্ট খাবার আমার কাছে তো বেস্ট। আমার ছোলা মুড়ি হইলে আর কিছু লাগে না ইফতারিতে, আর কিছু বাড়তি কিছু চাই না। তো অনেকেই অনেক কিছু খায়, আমার কিছু লাগে না, এগুলো হলেই এনাফ। বাসায়ও আমরা ছোলা মুড়ি খাই। তো বন্ধুরা এদিকে আমি সব কিছুই নিয়ে আসলাম, আর এখানে আমার সোনা মাটা খেতে বসে গিয়েছে, এখান থেকে শশা খাচ্ছে সে। আমাকে বলতেছে আমি ধরে এখান থেকে শশা খাইতে থাকি। আমার সব কিছু কাটা হয়ে গিয়েছে, অফ ক্যামেরাতে আমি কেটেছি, আপু ওইদিকে পেঁয়াজি ওইগুলো ভাজতেছিল চপ টপ। তো আমি এদিকে আবার সব কিছু রেডি করলাম ইফতারির জন্য। ইফতারির আর বেশি সময় নাই। তো এখানে আমি পেঁয়াজি টেয়াজি সব কিছু নিয়ে আসলাম। এখন ওইগুলো আমি করব, মানে ভাঙবো আর কি। অনেক গরম তো একটু রেখে দিয়েছি। আর আমার আম্মা সোনাটা খাচ্ছিল, তাই একটু ভিডিও করছিলাম। তো দেখো সে গরমের ভিতরে সোয়েটার পরছে, মানে কি বলবো, এত জিদ তার, সেটা পরবেই, না পরে শুনবেই না। তো পরিয়ে দিলাম আর কি, ভাইয়া পরিয়ে দিল। অনেক বকাবকি করতেছি আমরা, ওইটাতে দাগ দোগ লাগানো, তাও ওইটাই পরবে। আর এটা কিন্তু ওর ছোটোবেলার সোয়েটার, কি বলবো কই যে পাইছে ও, বেলকনিতে ওইখানে বালতির ভিতরে রাখছিলাম, তো বেলকনির দরজা খোলা ছিল, ওইখান থেকে নিয়ে আসছে, পরে গায়ে দিছে। মানে ওইটা না গায়ে দেওয়া পর্যন্ত ওর শান্তি হবে না। তো বন্ধুরা দেখো এদিকে ছোলাও আসছে, ছোলা নিয়ে আসছি, মানে গরম করা আছে, ছোলা তো আগেই রান্না করা ছিল। তারপরে ইফতারির পরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, নামাজ পড়ে আমি একটু রেস্ট নিয়েছিলাম। আপু তখনই চলে আসলো বিরিয়ানিটা রান্না করার জন্য। আর টক দই নিয়ে আসিনি ভাইয়া, এখানে টক দই ছোটো কাপ পাওয়া যায় না, বড়, অনেক বড়, তো সেটা নিয়ে আসলে তো নষ্ট হয়ে যাবে, আমরা তো বিরিয়ানি প্রতিদিন আর বানাবো না, তাই জন্য ঘরেই আমরা টক দই বানিয়ে ফেললাম। তোমরাও কিন্তু এইভাবে ঘরে টক দই বানাতে পারো যদি টক দই না থাকে। ঘরে টক দই বানানোর জন্য লাগবে এক প্যাকেট পাউডার মিল্ক আর 1 চামচ ভিনেগার। 1 থেকে 2 চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে একটু পানি দিয়ে। তারপর হচ্ছে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু টক দইটা হয়ে যায়। তারপর এদিকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছিল, তারপরে ফ্রিজে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম আমরা। আর এদিকে ইরামনির জন্য গরুর মাংস রান্না করছে আপু, 5-6 পিস রেখে দিয়েছিল ইরামনির জন্য, আমরা খাবো আর আমার সোনামাটা খাবে না, তাই কি কখনো হয়? তো এদিকে আপু মাংসটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছে, যেমন তেহেরিতে দেয় আর কি হোটেলে রেস্টুরেন্টে, তো সেই রকমই করে নিয়েছে, ছোট ছোট পিস করে নিয়েছে। এখন এগুলো মেরিনেট করবে, মাংসটা মেরিনেট করবে, তার জন্য এখানে নিয়ে নিল এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু লবণ আর হচ্ছে টক দই, বিরিয়ানি মশলা। টক দইটা কিন্তু ফ্রিজে ছিল, ওখান থেকে আমি নিয়ে আসলাম। আর এখন খুব সুন্দর হয়ে গিয়েছে, দেখতে মনে হচ্ছে একদমই আসল দই। তো এদিকে হচ্ছে ইরার জন্য ভাত বসিয়েছিল অল্প একটু, ইরার ভাতটা হয়ে গিয়েছে।
আর এখন মাংসটা রান্নার জন্য কড়াইটা দিয়ে দিল। পেঁয়াজি ভাজার যে তেলটা ছিল সেটা ছেঁকে দিয়ে দিল। আলুগুলো এখন ভেজে নিবে হালকা তেলে, হালকা করে একটু লাল লাল করে ভেজে নিবে আর কি। তো বিরিয়ানিতে কিন্তু আলুটা খুব ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। কে কে খাও কমেন্ট করে জানিও। তো এখন ম্যারিনেট করা মাংসটা চুলায় দিয়ে দিল কড়াইতে। তো এখন মাংসটা হওয়ার পালা। এত সুন্দর সেন্ট আসছিল কি বলবো, বিরিয়ানি মশলা দিলেই না অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়, এর জন্যই খুবই ভালো লাগে। তো আপু মাংসটা কষাতে দিয়েছিল, তখন আর ভিডিও করেনি। এর ভিতরে আমি নামাজ পড়ে নিয়েছি, তারাবি নামাজ আজকে পড়িনি, জাস্ট অক্তর নামাজটা পড়ে নিয়েছি, এশার নামাজ। তারপরে এখানে এসে আমি একটু ভিডিও করলাম আর একটু নেড়ে দিয়ে গেলাম। তারপরে হচ্ছে এখন আপু চালটা ভেজে নিবে। তো এখানে চালটা শুকাতে দিয়েছে, ধুয়ে মানে একটু পানি ঝরাতে দিয়েছে। তো মাংসটা এখন প্রেশার কুকারে দিয়ে দিল, কয়েকটা সিটি দিলেই নামাই নিবে। আর চালটা ওই পাশে ভাজা হয়ে গিয়েছে, সেগুলোও আপু ভিডিও করেনি। তো এদিকে রাইস কুকারেও বসিয়ে দিয়েছে বিরিয়ানিটা। আর হওয়ার মুখেই আমার নামাজ শেষ করে এসেছি, এসে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম উপর থেকে। আর ইরামণিকে আপু খাওয়াচ্ছে, তো একটু আমি নেড়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো রাইস কুকারে কিন্তু খুব ভালোই হয় বিরিয়ানিটা, অনেকে আবার চুলাতেই রান্না করে, আপু রাইস কুকারে রান্না করে, খুব ইজিলি হয়ে যায় একা একাই। তো এদিকে আমি আবার সালাদ কাটতে বসে গেলাম, দুইটা টমেটো নিলাম, কিছু কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ। আর বিরিয়ানিতে এটা হচ্ছে পারফেক্ট একটা খাবার, মানে হচ্ছে সালাদটা না হলে ভালোই লাগে না, আমার তো খুব ভালো লাগে। আমি কিন্তু আগে টমেটো খেতাম না, মানে সালাদের ভিতরেও খেতাম না, কিন্তু এখানে এসে শিখে গিয়েছি, এত মজা লাগে কি বলবো। শুধু খেতে পারবো না, কিন্তু সালাতে মানে পেঁয়াজ মরিচের সঙ্গে দিলে খেতে পারি, খুবই ভালো লাগে। এতে আবার হচ্ছে সরিষার তেল আর লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিলে খুব মজা লাগে। তো বন্ধুরা এই যে এখন আমরা রাতের খাবার খাবো, বিরিয়ানি আছে, ইরামণির মাংস, এটা ইরামণিকে খাওয়াচ্ছিল, আর সালাদটা এখন মেখে নিব। তো আজকের ব্লগটা এখানেই শেষ, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।